হ্যালো এভরিওয়ান, আমি সেম অ্যাটায়ারে আজকে হয়তো এটাই সেম অ্যাটায়ারে আমার লাস্ট কবিতা, কারণ আজকে আমি কবিতার শ্যুট এখানেই এন্ড করব। তারপরে আবার অন্য চ্যানেলের শ্যুট রয়েছে। আপনারা হয়তো সেম অ্যাটায়ারে এই কবিতা কটাই দেখতে পাবেন। মানে আবার নেক্সট কবিতা আবার পরে শ্যুট করব। আপনারা এতদিনে বুঝেই গেছেন, কারণ আমি আগে থেকে জিনিসগুলোকে ক্লিয়ার করে দিই যাতে আপনাদের মনে কোনো প্রশ্ন না থাকে। যাকে আজকে আর কথা বাড়ালাম না, আগে কবিতাটি বলে নিই। আমার লেখা কবিতা হচ্ছে দাদা নাম ধরে ডাকবেন। ও দাদা শুনছেন, একটু সরবেন? হ্যাঁ, আমায় কিছু বললেন? তা আপনি নয় তো অন্য কাউকে বললাম বুঝি। এখানে কেউ আছে আশেপাশে আপনার? না, নাকি কেউ হেঁটে গেলেন? প্রথমজন বলে, তা দাদা, হ্যাঁ হ্যাঁ আপনাকেই বলছি, এদিক ওদিক কেন তাকান? দ্বিতীয়জন বলে, ওমশাই নাম আছে আমার, ডাকুন ধরে নাম, যদি না ডাকেন আপনি দোষ, যদি না ডাকেন আপনি দোষ আপনার, আবার এদিক পানে বড় বড় চোখে চান। আবার বলে দ্বিতীয়জন, শুনুন খুলে কান, ফ্রি অ্যাডভাইস করছি দান, যখন কাউকে ডাকবেন করবেন সঠিকভাবে সম্বোধন, না হলে আমার মতোই কান ধরে শেখাবে আপনাকে জনগণ। প্রথমজন বলে, তা দাদা বলছি যাই হোক আপনার নাম, হ্যাঁ আমি আপনার মতোই আপনাকেই বলছি, আপনিও শুনুন পরিষ্কার করে কান। শুরুটাকে করলো দাদা, নিজের জ্ঞান আছে, লাগান নিজে কাজে, না বকে বাজে। মাথায় যদি থাকে বুদ্ধি খাঁজে, তবে এক গলা জলে ডুবে আসুন লাজে। এই যে আজকাল হয়েছে অনেক সুবিধা, আগেকার দিনে মা ঠাকুমা দিদিমাকে দেখেছি তারা ডাকতেন না স্বামীদের শ্বশুরদের নাম ধরে, তাতে ছিল অনেক অসুবিধা। নাম না উচ্চারণ করে কত প্রকারে সম্বোধন করতে হতো তাকে, ডাকতো যাকে যাকে। কি যে এক ছিল জ্বালাতন, কি যে এক ছিল জ্বালা, নাম ধরে ডাকা যাবে না তেনাকে যার গলে মেয়েরা দিয়েছে মালা। কাজেই নামের গুরুত্ব অপরিসীম, যা নাই থাকতে পারে কোনো সঠিক ব্যাখ্যা বা মান, তবুও সে যে শুধুই একটা নাম, তার যে একটাই কাম, মানুষকে তার পরিচয় প্রদান করা। নামের গুরুত্ব তখনও থাকে যখন সে ব্যক্তি মরা। তাই বাপু চোখ পাকিয়ে বললুম, শেষে নাম ধরেই করবে সম্বোধন।
বললাম চেঁচিয়ে হেঁকে কথা করা, না হলে যাবে না সমাজ থেকে এ জড়া, না হলে যাবে না সমাজ থেকে এ জড়া। আজকের মতো এ পর্যন্তই। আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কবিতাটি কিরম লাগলো জানাতে ভুলবেন না। কবিতার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজ থেকে কেউ দেখলে ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। শীতকাল, হয়তো এই কবিতাটি যখন আমি ছাড়বো শীত কিছুটা কমে এসছে। যাকে আপনারা জানাতে ভুলবেন না আপনাদের সবার শীতকাল কেমন কাটলো, কোথায় কতজন পিকনিকে গেছিলেন বা কি কি এনজয় আপনারা করেছেন, কি কি খাওয়া দাওয়া হলো। কারণ দেখুন, শীতকাল মানেই আমাদের ভোজন রসিক বাঙালিদের কাছে এটা একটা ভীষণ খাবারের দিক থেকে একটা ভীষণ কি বলবো, বাঙালি মাত্রই আমরা খেতে ভালোবাসি। কেউ কারুর খাওয়ার কোয়ান্টিটি বেশি, কারুর হয়তো খাওয়ার কোয়ান্টিটি কম, কিন্তু কম বেশি আমরা সবাই খেতে ভালোবাসি। সো হ্যাঁ, আমিও খেতে ভালোবাসি। হয়তো এখন আফটার অপারেশন আমার চেহারা অনেকটা রোগা হয়ে গেছে, কিন্তু আমিও ভীষণ খাদ্যরসিক, আমিও খেতে ভীষণ ভালোবাসি। হয়তো পরিমাণে খুব কম খাই, কিন্তু খাই। হ্যাঁ, এখন যেরকম একটু প্রবলেমেটিক কারণে সব কিছু খেতে পারি না, বা খেলে খুব কম পোর্শন খাই, কিন্তু আমি রান্না করতে, লোককে খাওয়াতে ভীষণ ভালোবাসি। আমি বিভিন্ন ধরনের রান্না ট্রাই করতে ভালোবাসি, মোগলাই, চাইনিজ, কন্টিনেন্টাল, এভরিথিং। আমার স্পাউস বলে যে আমি গুড কুক, বাট আমি জানি না, কারণ দেখুন নিজের প্রশংসা কেউ নিজে করতে পারে না। তবে হ্যাঁ, আমি তো অবশ্যই নিজের রান্নাকে ভালো বলবো। যারা খায়, যাদেরকে আমি রান্না করে খাওয়াই, তারা কেউ আজ অব্দি খারাপ বলেনি। সো আমার ভবিষ্যতে ইচ্ছে আছে ওঠে নিয়েও একটি মানে রান্নার একটি চ্যানেল খোলা। সো আমি বিভিন্ন নতুন নতুন আইটেম শিখেও সেগুলো ট্রাই করি, খাওয়াই, এবং বিফল এখনও হইনি। যে কটা প্রথমবার ট্রাই করেছি সবকটায় প্রথম ট্রাইতেই সাফল্য পেয়েছি আর কি, মানে রান্নার ক্ষেত্রে বলছি আমি। হ্যাঁ, বা অন্য জিনিসের ক্ষেত্রেও যদি বলেন, আমি বেবি স্টেপ ফেলি, আমি একবারে হাই জাম্প দিই না, বেবি স্টেপ ফেলে এগোনোর চেষ্টা করি, যেটা ধরুন খুব ইজি ওয়েতে হয়ে যাবে সেগুলো আগে। যেরকম আমি প্রথম দিকে একদম বেক করতে পারতাম না, আমি ছোট ছোট জিনিসে বেক করার চেষ্টা করলাম। তারপরে আমি এই জিনিসটা খুব ভালোভাবে বুঝে গেছি, আপনার যদি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি যতই বড় মাপের কেউ হন, যত বড় মাপের রাঁধুনি হন, যত বড় মাপের আবৃত্তিকার হন, যত বড় মাপের কি বলবো লেখক হন বা লেখিকা হন, আপনার যদি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা না থাকে তাহলে আপনার অভিজ্ঞতাটা অসম্পূর্ণ। মানে আপনি জিনিসটাকে কিন্তু সেই হাইটে নিয়ে যেতে পারবেন না। তার জন্য কিন্তু আপনাকে প্র্যাকটিক্যাল ওয়েতে ভাবতে হবে, প্র্যাকটিক্যালি জিনিসটাকে ফিল করতে হবে এবং অনুশীলন যেরকম দরকার, আপনাকে প্র্যাকটিক্যালি সেই জিনিসটা ফেস করাটা খুব দরকার। যেমন ধরুন আমি লেখালেখিটা যেরকম আমি করোনার সময় শুরু করেছিলাম, আপনাদেরকে সবাইকে আমি বলেইছি, হ্যাঁ, যে আমি নিজেও জানতাম না আমি লিখতে পারি। সেই প্রথম আমার একটি কবিতা লেখা এবং সেটির পরে আমার মনে হলো যে এটি নিয়ে আমি একটি চ্যানেল করতে পারি। কিন্তু তখন আমার খুব ভয় লেগেছিল যে আমি এই কটা কবিতা লিখেছি, তারপর আমি কোথা থেকে বিষয়বস্তু পাবো, তারপর আমি কীভাবে লিখবো, আমি লিখতে পারবো? যখন লিখতে শুরু করলাম দেখলাম না, আমি লিখতে পারি। তারপর আমার ধীরে ধীরে স্টোরি ন্যারেশন, ছেলেকে গল্প শোনানো, তারপর ধরুন আমি যেরকম আগে আমি গান শিখেছি কিন্তু এখন বাথরুম সিঙ্গার হয়ে গেছিলাম। তারপর ধীরে ধীরে যখন গান করলাম তখন একটু একটু মনের মধ্যে সাহস হলো, তারপর আরও দুটো বেশি গান দিলাম। নাচের ক্ষেত্রেও সেম, আঁকার ক্ষেত্রেও সেম। আমি অনেক দিন এইসব বিষয়গুলি থেকে ডিট্যাচ ছিলাম, কিন্তু এখন আমি বুঝলাম এটা আমার প্যাশন, এটা আমার হ্যাবিট। আমি যদি এগুলো করি আমার মনটা ভালো থাকবে, এটা আমার প্রফেশন হবে। হ্যাঁ, সো আমার প্রফেশনের ক্ষেত্রে আমি জিনিসটাকে নিলাম। সো এই যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাগুলো আমার হচ্ছে এখন, যেরকম আমি কিন্তু মাইক নিয়ে প্রথম যখন আমি বলেছিলাম আমারই সোসাইটিতে, সেদিনকে আমি ভীষণ ভয় পেয়েছিলাম যে আমি কবিতা বলতে পারবো তো, কারণ আমি কবিতা কোনোদিন শিখিনি বলা, লেখা তো ছেড়ে দিন, ওটা মানুষের হয়তো ব্যাকগ্রাউন্ড থেকে আসে, যেরকম আমার কিছু ব্যাকগ্রাউন্ড আছে, আমি সেগুলো নিয়ে কোনো সময় অনলাইনে কিছু বলতে চাই না, মানে পাবলিকালি কিছু বলতে চাই না, যদি দরকার পড়ে বলবো। সো ওই জিনিসগুলো এখন যেরকম ওটা আমার কাছে অনেকটা ইউজ টু হয়ে গেছে, কারণ এখন আমি কিছু কিছু জায়গায় মাইক নিয়ে বলেছি জিনিসটা, তো ওই যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা আমার হয়েছে। তো এখন আমার যেমন আমি মনে করি দেখুন যে অ্যাড্রেস করা মানুষকে, অনেকগুলো মানুষকে আপনি যখন একসাথে অ্যাড্রেস করবেন, সেটা যে কোনো বিষয় হতে পারে, আউট অফ মানে আমি বলছি এনিথিং। আপনি কোনো বিষয় নিয়ে কোনো একটা কথা আপনাকে কেউ বলতে বলল, যেমন আমাকে প্রথম বলা হয়েছিল আমার বাবা যখন রিটায়ার করে সেই দিনকে, আমার বাবা যেহেতু একজন গভর্নমেন্ট এমপ্লয়, একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়, সো ওই দিনকে বাড়ির লোকেরা থাকে, ওই দিন যেহেতু লাস্ট দিন থাকে, সো ওই দিন আমার বিয়ের পর প্রথম আমি বলতে পারি, আমি তখন আমার বিয়ে হয়েছে সদ্য সদ্য, তার আগে আমি জীবনে কোনো দিন অতগুলো লোককে অ্যাড্রেস করে কোনো কথা বলিনি, মানে যেমন সভা মধ্যে লোকে কথা বলে না ওরকম কথা, তার আগে আমি কিন্তু বলিনি, আমি ভীষণ শাই। হ্যাঁ, তারপর থেকে কিন্তু আমার গ্রুমিংটা আরম্ভ হলো ওই ক্ষেত্রে। কথা বাচিক, আমি বাচিক বরাবরই, কিন্তু সেটা আমার ঘরের মধ্যে, ঘরের এনভায়রনমেন্টে বলতে পারেন আপনারা। আমার বাইরের এনভায়রনমেন্টে বাচিক হওয়া কিন্তু ওই প্রথম শুরু। ওই জন্য আমার এই ঘটনাটা বলা, যে আমার বাবা সম্বন্ধে আমাকে বলতে বলা হয়েছিল দু চার লাইন, কিন্তু অতগুলো মানুষকে অ্যাড্রেস করে বলার কোনো রকমের অভিজ্ঞতা আমার ছিল না। সেদিন ভেরি ফার্স্ট টাইম আমার ভেতরে না ভীষণ প্যালপিটেশন হচ্ছিল, আমি ফিল করছিলাম আমি আমার নিজের হার্টবিট শুনতে পাচ্ছি, এবং ভীষণ একটা টেনশন লাগছিল, ভীষণ একটা নার্ভাস ফিল হচ্ছিল যে আমি বলতে পারবো তো, আমি বলতে পারবো তো, লোকে আমার উপর হাসবে না তো। তারপরে ক্যাজুয়াল হয়ে গেলাম, জিনিসটা আমার কাছে খুব ক্যাজুয়াল হয়ে গেল। আমি খুব মনে হলো যে আমি বহুদিন থেকে বলছি, এরমভাবে একটা নিজের ভেতরে সাহস নিয়ে বললাম, দেখলাম জিনিসটা খুব ইজি হয়ে গেল। যেরকম আমার যখন সি সেকশন হয় প্রথমবার আমি হসপিটাল যাই, তার আগে আমি কোনো দিন হসপিটাল যাইনি, কোনো দিন হসপিটালে অ্যাডমিট হইনি। ডাক্তার তো অবশ্যই মানুষ দেখাতে যায়, সেটা প্রাইভেটে। কোনো দিন আমি তার আগে হসপিটাল ফেস করিনি, নার্সিংহোম ফেস করিনি। তারপর থেকে জিনিসটা আমার কাছেই যখন আমার আবার সেকেন্ড অপারেশন হলো, আমার কিন্তু তখন কিছুটা জিনিসটা ইউজ টু হয়ে গেছে। আমি দেখলাম যে যখন মানুষের, আমি তখন এই কথাটা খুব রিলেট করতে পারলাম, যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন মানুষ জানে যে ফাইট ব্যাক আমাকেই করতে হবে, আমার জায়গায় অন্য কেউ করতে পারবে না, তখন কিন্তু মানুষের মধ্যে কোথায় যেন একটা গাট ফিলিংস কাজ করে, কোথায় যেন একটা ভীষণ সাহস চলে আসে, আমি পারবোই, আমাকে পারতেই হবে, আমার বাচ্চার জন্য পারতে হবে, আমার পরিবারের লোকের জন্য পারতে হবে, আমার স্বামীর জন্য পারতে হবে, স্পেসিফিক্যালি আমার নিজেকে নিজে প্রুফ করার জন্য পারতে হবে। সো তখন থেকে আমার জার্নি শুরু, তখন থেকে আমার একটু একটু করে নিজের প্রতি সাহস যোগানো শুরু। এখন সেই ব্যাটলিং প্রসেস এখনও চলছে, এবং আমার যে শারীরিক ব্যাটল সেটা পর্যন্ত এখন ফেস তো করছি, কিন্তু সাহস নিয়ে আমি বাকি জিনিসগুলো বসে না থেকে শুরু করে দিয়েছি, যেরকম প্রতিটা মানুষই করে, আমি আলাদা কিছু নই। হ্যাঁ, মনের জোরটা সবার সমান না, তো সেটা কেউ ডেফিনিট করে বলতে পারবে না যে আমার এতটা মনের জোর, সেটা কিন্তু প্র্যাকটিক্যাল পরিস্থিতিতে পড়লে তবে বোঝা যায়। যাকে আজকে অনেক লেকচার দিয়ে ফেললাম, বাকি জীবনের ঘটনা হয়তো আরও ভবিষ্যতে যখন কবিতা বলবো তখন কথায় কথায় বেরোবে। যাকে আজকের জন্য টাটা, ধন্যবাদ।